নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আরেকটি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের স্বরলিপি দিচ্ছি। সেটি হচ্ছে রাগ হচ্ছে দূর্গা রাগে, তাল হচ্ছে তেওড়া তাল। তেওড়া তাল মানে হচ্ছে সাত মাত্রা। এই সাত মাত্রা তালেতে স্বরলিপিটাকে এভাবেই ভাগ করা আছে, দেখবেন 4 3 4 3 4 করে। অ্যাকচুয়াল তেওড়া তাল হচ্ছে 3 2 2, তো 3 2 2 সেটাকে এইভাবে ভাঙা হয়েছে। হ্যাঁ, এই যে 3 2 2 সেটাকে আমি 3 7 3 7 3 7 এইভাবে নিয়ে সাত মাত্রা করেছি। রাগটা হচ্ছে দূর্গা রাগ। দূর্গা রাগ, এই দূর্গা রাগের আরোহণ অবরোহণ হচ্ছে, আরোহণ হচ্ছে সা রে মা পা ধা সা, সব শুদ্ধ পর্দা। অবরোহণ হচ্ছে সা ধা পা মা রে সা, নিচের যে মন্দ্র সপ্তকের ধা সা। তাহলে আরোহণ হচ্ছে সা রে মা পা ধা সা, অবরোহণ হচ্ছে সা ধা পা মা রে সা ধা সা। ঠিক আছে? তাহলে এইবারে আমি এই স্বরলিপিটা বলছি। তো স্বরলিপিটা বলছি, হ্যাঁ, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ, এই স্বরলিপিটা হরে হচ্ছে ধা ধা ধা, কৃষ্ণ হচ্ছে ধা ধা পা মা, হরে হচ্ছে মা পা পা, কৃষ্ণ হচ্ছে মা মা রে রে, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে সা ধা, সা রে সা ধা, ধাটা হচ্ছে মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা, এটা তলায় আন্ডারলাইন মানে এক মাত্রা। কৃষ্ণ হচ্ছে সা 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 সা, তারপরে হরে হচ্ছে রে মামা, তারপরে হরে হচ্ছে পা পা মা মা মা, পা পা মা মা, 3 4 3 4 এইভাবে ছন্দ আছে। তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে সারে মা, রাম হচ্ছে রে রে সা সা, তারপরে হরে হচ্ছে সা রে রে, তারপরে রাম হচ্ছে সা সা মন্দ্র সপ্তকের ধা ধা, তারপরে রাম হচ্ছে মন্দ্র সপ্তকের ধা সা সা, রাম হচ্ছে রে রে মা মা, হরে হচ্ছে রে মামা, হরে হচ্ছে পা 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 পা। আবার বলছি স্থায়ী পোর্শনটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে ধা ধা ধা, কৃষ্ণ হচ্ছে ধা ধা পা মা, তারপরের হরে হচ্ছে মা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা মা রে রে, তারপরে কৃষ্ণ হচ্ছে মা রে সা ধা মা সা রে সা ধা, সা রে সা ধা, ধা হচ্ছে মন্দ্র সপ্তকের ধা, তলায় যে কার্ভ, এই কার্ভটা হচ্ছে দুটো এক মাত্রা। তারপরে কৃষ্ণ হচ্ছে সা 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 সা, তারপরে হরে হচ্ছে রে মা মা, তারপরে হরে হচ্ছে পা পা মা মা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে সা রে মা, রাম হচ্ছে রে রে সা সা, হরে হচ্ছে সা রে রে, রাম হচ্ছে সা সা মন্দ্র সপ্তকের ধা ধা, তারপরে রাম হচ্ছে মন্দ্র সপ্তকের ধা সা সা, তারপরে রাম হচ্ছে রে রে মামা, তারপরে হরে হচ্ছে রে মামা, তারপরে হরে হচ্ছে পা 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 পা। স্থায়ী। আরেকবার বলে দিচ্ছি, হরে হচ্ছে ধা ধা ধা, কৃষ্ণ হচ্ছে ধা ধা পা মা, তারপরে হরে হচ্ছে মা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা মা রে রে, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে সা, মন্দ্র সপ্তকে ধা, তলায় দুটো একটা কার্ভ আছে, অর্থাৎ সা ধাকে একটা মাত্রা করা হয়েছে। কৃষ্ণ হচ্ছে সা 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 সা, হরে হচ্ছে রে মা মা, তারপরে হরে হচ্ছে পা পা মা মা। হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে হচ্ছে সা রে মা, রাম হচ্ছে রে রে সা সা, হরে হচ্ছে সা রে রে, রাম হচ্ছে সা সা, মন্দ্র সপ্তকে ধা ধা, তারপরে রাম হচ্ছে মন্দ্র সপ্তকে ধা সা সা, তারপরে রাম হচ্ছে রে রে মা মা, তারপরে হরে হচ্ছে রে মা মা, তারপরে হরে হচ্ছে পা পা পা। এরপরে অন্তরায় যাচ্ছি। অন্তরায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এখানে অন্তরায় মা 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 হচ্ছে হরে, কৃষ্ণ হচ্ছে ধা চড়ার ধা, ধা চড়ার সা পা ধা, তারপরে হরে হচ্ছে সা সা সা, কৃষ্ণ হচ্ছে রে ধা সা সা, রে হচ্ছে চড়া রে, সা সা হচ্ছে চড়া রে ধা সা সা, পরে কৃষ্ণ হচ্ছে সা রে মা, তিনটেই চড়া সা রে মা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে রে চড়া রে রে চড়ার সা সা, তারপরে হরে হচ্ছে ধা রে রে ধা রে রে, রে রে হচ্ছে চড়ার রে রে, হরে হচ্ছে সা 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 চড়ার সা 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 সা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে ধা ধা ধা, রাম হচ্ছে ধা ধা পা মা, হরে হচ্ছে মা পা পা, রাম হচ্ছে মা মা রে রে, তারপরে রাম হচ্ছে সা রে রে, তারপরে রাম হচ্ছে মা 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 মা, হরে হচ্ছে রে মা মা, তারপরে হরে হচ্ছে পা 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 পা। আবার বলছি অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে মা মা মা, কৃষ্ণ হচ্ছে ধা চড়ার সা পা ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়া রে ধা চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা রে মা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়া রে রে সা সা, তারপরে হরে হচ্ছে ধা রে রে ধা রে রে, এই রে রে হচ্ছে মাথায় বিন্দু মানেই চড়ার সুর। তারপরে হরে হচ্ছে সা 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 সা, চড়ার সা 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 সা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে ধা ধা ধা, রাম হচ্ছে ধা ধা পামা, তারপরে হরে হচ্ছে মা পা পা, রাম হচ্ছে মা মা রে রে, তারপরে রাম হচ্ছে সা রে রে, তারপরে রাম হচ্ছে মা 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 মা, হরে হচ্ছে রে মা মা, হরে হচ্ছে, তারপরে হরে হচ্ছে পা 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 পা। আরেকবার বলছি, হরে অন্তরাস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে মা মা মা, কৃষ্ণ হচ্ছে ধা চড়ার সা পা ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়া রে ধা সা সা, চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে মা, এই তিনটেই চড়ার, সা রে মা মাথায় বিন্দু আছে, কৃষ্ণ হচ্ছে চড়া রে রে চড়ার সা সা, তারপরে হরে হচ্ছে ধা রে রে ধা রে রে, এই রে রেটা হচ্ছে চড়া রে রে, তারপরে হরে হচ্ছে সা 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 সা, চড়ার সা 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 সা, তারপরে হরে রাম হচ্ছে ধা ধা ধা, রাম হচ্ছে ধা ধা পা মা, হরে হচ্ছে মা পা পা, রাম হচ্ছে মা মা রে রে, তারপরে রাম হচ্ছে সা রে রে, তারপরে রাম হচ্ছে মা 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 মা, হরে হচ্ছে রে মা মা, হরে হচ্ছে পা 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 পা। তেওড়া তালটা হচ্ছে 7 মাত্রা। তেওড়া তালের বাণী হচ্ছে ধি ধি না ধি না ধি না, তেওড়া তালে কোনো ফাঁক হয় না। ধি ধি না ধি না ধি না ধি, 7 মাত্রা, ঠিক আছে? তো এই 7 মাত্রা থেকে গানটা শুরু হচ্ছে 3 2 2। এখানে আমার ছন্দটা 2 2টাকে একেবারে 4-এ নিয়ে গেছি, 3 4 3 4 এইভাবে ছন্দ আছে 7 মাত্রা তেওড়া তালে, কোনো ফাঁক নেই। গানটা এবার আমি গাইছি, তার আগে একটু সময় নিয়ে নিচ্ছি, ভিডিওটাকে একটু আর একটু তুলে নিলে হারমোনিয়ামের ফিঙ্গারিংটাও আপনাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা, আমি গানটা আমার স্কেল অর্থাৎ ন্যাচারাল সিতে গাইছি। আচ্ছা, আগে দুর্গা রাগের আরোহণ অবরোহণটা বলে দিই। সা রে মা পা ধা সা, সা ধা পা মা রে সা ধা সা, আ আ শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবারে অন্তরাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার অন্তরাটা, আরেকবার। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে এখানেই রাখছি।